সুপ্রিয় দর্শক, কৃষকের আস্থার প্রতীক ফুয়ান ওয়াটার পাম্প। আজকে আমরা 7.5 হর্সের পরিবর্তে আমাদের 5.5 হর্সের একটি সাবমার্সিবল পাম্প নামাবো। 10 ইঞ্চি বোরিংয়ের মধ্যে 65 ফিট কি পরিমাণ পানি দেয় এবং পাম্পটি সম্পর্কে কি বলছেন কৃষক নিজের মুখে, এটা জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখছেন কানেকশন খুব কাছেই, মাত্র 60 ফুট থেকে 70 ফিট দূরে। পানি কি পরিমাণ আসছে, 4 ইঞ্চি ডেলিভারি দিয়ে আমাদের ফুয়ান সাবমার্সিবল ওয়াটার পাম্পের 62 মডেলের 206 ভোল্টেজ, অ্যাম্পিয়ার ছিল 22.5। পূর্বেতে এখানে 7.5 হর্সের এই যে পাম্পটি ছিল 4 ইঞ্চি ডেলিভারি 195 ভোল্টেজ 22.5।
ভাই আপনার নামটা একটু বলবেন,
মোহাম্মদ তাজমুল ইসলাম,
ঠিকানাটা?
নোনাগ্রাম, দোহপাড়া, বিরল, দিনাজপুর।
হ্যাঁ, তো ভাই আপনার তো আগে একটা ইন্ডিয়ান মোটর ছিল, এটা কয় হর্সের ছিল?
ওইটা ছিল 7.5।
7.5 হর্স না? অ্যাম্পিয়ার কত আসতেছিল?
এম্পিয়ার আসতেছে 36।
হ্যাঁ, পানি কেমন ছিল, এরকমই নাকি?
এই মনে করেন 19-20, সেম সেম।
হ্যাঁ, 19-20। আচ্ছা, তো পানি দেখে কি আপনার ভালো লাগছে?
না না, আমি সন্তুষ্ট ভাই, মানে মহা খুশি।
মহা খুশি। তো আপনি এটা ইন্ডিয়ান পাম্প পাল্টালেন কেন? সবার তো ইন্ডিয়ানই পছন্দ হয়।
আমি পাল্টাইলাম হচ্ছে আপনার ভোল্টেজ খাইতে হচ্ছে 210-20, আর এটা আমার 200 নিচে আসলেও চলতেছে, এই জন্য আর কি এটা পাল্টাইলাম আর কি।
আচ্ছা, পানি দেখে খুবই খুশি নাকি?
হ্যাঁ ভাই, মহা খুশি, বললাম তো মহা খুশি।
আর আপনার এই ইন্ডিয়ান পাম্পটি কি বিক্রি করবেন যেটা আছে?
এটা যদি কাস্টমার পাই তাহলে বিক্রি করব।
হ্যাঁ, তা আপনারা যদি কেউ কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওটা বিক্রি আছে 7.5 হর্সের, যাদের ভোল্টেজ ভালো তারা নিতে পারেন। পাইপলাইন কত করা আছে?
পাইপ লাইন এই যে দেখেন সোজা যেতে আছে, এই যে ওইখান থেকে এই পাশে দিছি।
হ্যাঁ, ওই যে পোলটা পর্যন্ত ঠিকই চারটা।
হ্যাঁ, চারটা এই পাশে, হ্যাঁ ওই চারটা থেকে এই যে ওই বাঁকাটা ঘুরেছি, তারপরে একটা যে সোজা যে আরেকটা দেখেন, তারপরে সোজা গেছে এই পোলটার উপরে ওই পাশে একটা, ওইটা সহ আমার ওইখানে আমার জমি 11 বিঘা,
হ্যাঁ, ওই যে ডিপ। হ্যাঁ হ্যাঁ, সেচের আওতায় আছে কত বিঘা?
আমার 80 বিঘা,
হ্যাঁ, এই 80 বিঘা। এটা কত শতাংশ বিঘা আপনাদের?
50 শতাংশ,
50, বিরলে 50, দিনাজপুরে 48 শতাংশ।
বিরলে 50, আমাদের 50 শতাংশ, আমাদের 50।
তো কি মনে করতেছেন এই পাম্প দিয়ে কি 80 বিঘা হবে ইনশাল্লাহ?
হ্যাঁ হবে ইনশাল্লাহ,
না, ওই যে ওখানে একটা দিছি, ওটা তো 70-80 বিঘা, যে সালাম মুন্সি ওনার তো হয়েছে।
হ্যাঁ আমারটা হবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, কৃষকের কি পরিমাণ আস্থা এবং বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছে ফুয়ান ওয়াটার পাম্প, যার ফলে 7.5 হর্সের ইন্ডিয়ান পাম্পের পরিবর্তে 5.5 হর্সের পাম্প লাগানোর মতো সাহস হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, হাজারো কৃষক ভাইয়ের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।